সদ্গ্রন্থ পাঠ, বিবেকানন্দ চরিত, শ্রী সত্যেন্দ্রনাথ মজুমদারের এই পুস্তকের সাধক বিবেকানন্দ। আজকে পর্ব 33 পাঠ করছি। ব্রাহ্ম সমাজে যোগদান করিবার পূর্বেই নরেন্দ্রনাথ রাজা রামমোহন রায়ের লিখিত পুস্তক ও প্রবন্ধসমূহের সহিত বিশেষভাবে পরিচিত হইয়াছিলেন। সাধারণ ব্রাহ্ম সমাজের সভ্য হইয়াও তিনি মহর্ষি দেবেন্দ্রনাথ ও কেশববাবুর নিকট তত্ত্বালোচনার জন্য গমনাগমন করিতেন। অদ্বিতীয় বক্তা ও শক্তিশালী পুরুষ কেশবচন্দ্রের অনুরাগী হইয়াও নবপ্রতিষ্ঠিত নববিধান সমাজে যোগদান না করিয়া তিনি কেন সাধারণ ব্রহ্ম সমাজে যোগদান করিলেন, আমরা তৎসম্বন্ধে চারিটি প্রধান কারণ দেখিতে পাই। ১. বাল্যকাল হইতে তিনি জাতিগত অধিকার বৈষম্যকে ঘৃণা করিতেন। সাধারণ ব্রাহ্ম সমাজের প্রচারকবৃন্দ এই কালে জাতিভেদ প্রথার উচ্ছেদ সাধনকল্পে প্রাণপণে চেষ্টা করিতেছিলেন, ইহাতে তাহার পূর্ণ সম্মতি ছিল। ২. নারীগণকে ধর্মকার্যে ও সমাজ জীবনে পুরুষের সমান অধিকার প্রদানপূর্বক সুশিক্ষিত করিয়া তোলার সংকল্প তাহার হৃদয়গ্রাহী হইয়াছিল। ৩. নববিধান সমাজের ব্রাহ্মণের ভাবাবেশ, ক্রন্দন ও ভক্তির আতিশয্যে কেশবকে প্রেরিত পুরুষ ইত্যাদি বলা তাহার ভালো বোধ হয় নাই। ৪. রাজা রামমোহনের আদর্শের সহিত ব্রাহ্ম সমাজের কথঞ্চিৎ যোগ থাকিলেও উহা যে রাজার ঈপ্সিত পথে বিকশিত হয় নাই, ইহা তিনি স্পষ্ট বুঝিয়া কোনো বিশেষ সমাজের পূর্ণ আনুগত্য স্বীকার করেন নাই। ব্রাহ্ম সমাজে যোগদান করিয়াও তিনি উপাসনা বিষয়ে সমাজস্থ অন্যান্য সভ্যগণের সহিত একমত হইতে পারেন নাই। মেধাবী দৃঢ়চেতা নরেন্দ্রনাথ অপরের মতামত নির্বিচারে গিলিয়া ফেলিবার মতো ছেলে ছিলেন না। কাজেই কেহ তাহাকে স্বমতে আনয়ন করিবার জন্য তর্ক উপস্থিত করিলে তিনি পাশ্চাত্য সংশয়বাদী দার্শনিকগণের যুক্তিসমূহকে স্বীয় অসাধারণ প্রতিভা বলে এমনভাবে প্রকাশ করিতেন যে প্রতিপক্ষকে নিরস্ত হইতে হইত। নির্ভীক ও কঠোর সমালোচক হইলেও ব্রাহ্ম সমাজের নেতৃবৃন্দ তাহাকে সমধিক স্নেহ করিতেন। নরেন্দ্রনাথ রবিবাসরীয় উপাসনাকালে মধুর কণ্ঠে ব্রহ্মসঙ্গীত গাহিয়া সভ্যগণের চিত্তবিনোদন করিতেন এবং উপাসনায় যোগ দিতেন, কিন্তু তাহার স্বাভাবিক বৈরাগ্যপ্রবণ মন ত্যাগের ও জ্বলন্ত ধর্মবুদ্ধির অভাববোধে ব্রাহ্ম সমাজের প্রণালীবদ্ধ উপাসনায় তৃপ্তি লাভ করিত না। বাল্যকাল হইতেই নরেন্দ্রনাথ ধ্যানানন্দে তন্ময় হইয়া যাইতেন। মনঃসংযম তাহাকে চেষ্টা করিয়া করিতে হইত না। একদিন মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর নরেন্দ্রকে ধ্যান করিবার উপদেশ দিলেন। বলিলেন, তোমার অবয়বে যোগী জনোচিত চিহ্ন বিদ্যমান। তুমি ধ্যান করিলেই শান্তি ও সত্য লাভ করিবে। পুত চরিত্র মহর্ষির প্রতি নরেন্দ্রনাথ শ্রদ্ধাবান ও ভক্তিমান ছিলেন, কাজেই তাহার কথায় নরেন্দ্রের অনুরাগ দ্বিগুণিত হইল। কেবল তাহাই নহে, তিনি কঠোর ব্রহ্মচর্য পালনেও অগ্রসর হইলেন। নিরামিষ ও পরিমিত আহার, ভূমিশয্যায় শয়ন, সাদা ধুতি ও চাদর পরিধান ইত্যাদি বাহ্য কঠোরতা অবলম্বন করিলেন। নরেন্দ্রনাথ স্বীয় বাটির সন্নিকটে মাতামহীর ভাড়াটিয়া বাটির একটি কক্ষে থাকিতেন। এইখানে কোলাহলহীন নির্জনতার মধ্যে তাহার সাধন ভজনের সুবিধা হইত। বাড়ির লোকেরা মনে করিতেন, হট্টগোলে পড়ার ব্যাঘাত হইবে বলিয়াই নরেন্দ্রনাথ বাড়িতে থাকিতে চাহেন না। পুত্রের স্বাধীনতায় হস্তক্ষেপ করিতে অনিচ্ছুক বিশ্বনাথবাবুও এজন্য কোনো দিন কিছু বলেন নাই। কাজেই নরেন্দ্রনাথ একান্তে পড়াশোনা, সঙ্গীত চর্চা ইত্যাদি করিয়া অবশিষ্ট সময় সাধন ভজনে ব্যয় করিতেন। এইরূপে যতই দিন যাইতে লাগিল, তাহার সত্য জানিবার ইচ্ছা তো তৃপ্ত হইলই না, বরং উত্তরোত্তর বর্ধিত হইতে লাগিল। ক্রমে তিনি বুঝিলেন যে অতীন্দ্রিয় সত্য প্রত্যক্ষ করিতে হইলে এমন এক ব্যক্তির চরণতলে বসিয়া শিক্ষা লাভ করিবার প্রয়োজন, যিনি এই সত্য সাক্ষাৎকার করিয়াছেন। তিনি ইহাও প্রাণে প্রাণে বুঝিলেন যে এ জীবনে সত্য লাভ করিতে হইবে নয়, সেই চেষ্টায় প্রাণ দিতে হইবে, নতুবা এই অশান্তি সংকুল জীবন ধারণ করিয়া লাভ কি? পারিপার্শ্বিক প্রভাবের মধ্যে আকণ্ঠ নিমজ্জিত হইয়াও, পাশ্চাত্য দার্শনিকগণের চিন্তারাশির দ্বারা আলোড়িত হইয়াও এবং যুক্তিপন্থী ব্রাহ্ম হইয়াও তিনি সদ্গুরু লাভের জন্য ব্যাকুল হইলেন। এক মহৎ আধ্যাত্মিক ক্ষুধার আবেশে দিবারাত্র ভাবিতে লাগিলেন, কে তাহাকে বলিয়া দিবে কোথায় শান্তি? কস্মিন্নু ভগবন বিজ্ঞাতে সর্বমিদং বিজ্ঞাতং ভবতীতি। কিন্তু কোথায় তিনি এমন তত্ত্বদর্শী মহাপুরুষের সাক্ষাৎ পাইবেন, যিনি স্বীয় জীবনের ও জগতের সমস্যা মীমাংসা করিয়াছেন, যিনি জগৎ কারণ সেই ভূমাকে জানিয়াছেন, যাহার জ্ঞান পিপাসা তৃপ্ত হইয়াছে এবং যিনি অপরকেও তৃপ্ত করিতে সক্ষম?